আল্লাহ আসমানি কোনো জিসমানি কোনো রকম বালা মুসিবত দিও না, অন্তত যদি বৃষ্টিটা দেও ওয়াজের পরেই দিও। এই কথা মনে করে আল্লাহকে জোরে একটা উচ্চ স্বরে চোখটা বন্ধ করে একটা ডাক দেন তো, জোরে দেন। এই তালবে ইলমরা, কোরআনের পাখিরা, তোমাদের জবানের দাম আছে। আর আমি ইলিয়াছুর রহমান জিহাদীর জবানের কোনো দাম নাই। এই মাগরিবের পরে 25শে অক্টোবর, 25শে অক্টোবর সাক্ষী থাকবে। আজকে বৃষ্টি নামতেছে আপনাদের আওয়াজে, বিশেষ করে কোরআনের পাখিদের আওয়াজে এমন জোরে আওয়াজ হবে যে আওয়াজটা আসমানের মালিক জমিনের মালিকের কলিজায় লেগে কোন আসমানি জিসমানি জমিনি আসমানি কোন বালা মুসিবত আসবে না ইনশাআল্লাহ। দেন তো জোরে গলা ফাটাইয়া আজকে 25শে অক্টোবর মাগরিবের পরে দেন একটা জোরে ডাক দেন, দাও জোরে, হাজার হাজার মুসলমান মাগরিবের পরে আল্লাহকে ডাক দিয়ে বুঝে এখন আল্লাহ বৃষ্টির ব্যবস্থা তুমি করো না। আল্লাহ তুমি মাফ করে দাও বান্দারে, নিজের হাতে মোদের তুমি বানাইছো। আল্লাহ তুমি তাকায় দেখো, 25শে অক্টোবর মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে 25শে অক্টোবর কোরআনের পাখিগুলি তোমাকে মালিক বলে ডাক দিছে গো মালিক, এদের ডাকগুলা তুমি শুনিয়া বৃষ্টি অন্তত তুমি এই মহল্লার জন্য, এলাকার জন্য বন্ধ করে দাও। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। এ গায়ক আর নায়ক আসলে বৃষ্টি উপেক্ষা করে যদি তাদের ঢোলে তবলার বাড়ি শোনা যায়, কোরআনের কথা কি শোনা যাবে না? এ তালবে ইলমরা শোনা যাবে না? ইসলামের বিরুদ্ধে কোন নাস্তিক কথা বললে ওর জায়গায় পুঁতে ফেলবো। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে তো হাত দেখায় দাও। একজনে দে, তিনজনে দিলে কার ডাকে কোন সময় ধরবো? তাকবীর হবে হযরত ওমরের মতো, কথা ঠিক না বেঠিক? ইসলামের শুরু লগ্নে বেঈমান আবু জেহেলের বিপক্ষে কথা বলার মতো ম্যান মক্কা নগরীতে কেউ ছিল না। তখন মক্কার নাম মক্কা ছিল না, মক্কার নাম ছিল বাক্কা। কি নাম ছিল? জোরে কন, আরো জোরে। নাম কি? আরে বাক্কা বললে সব আছে চাচা, আগ করে রইছেন কে? মনে মনে ভাবতাছে মুসলমানি দেওয়ার পরে তে শুনতেছি মক্কা, এখন আবার বাক্কা করতে হইল।
ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর, প্রথম ঘর আমার আল্লাহ বানাইতে বলেছেন নবীদেরকে, বাক্কা শহরে অবস্থিত মানুষের হেদায়েতের জন্য, যেটার নাম কাবা ঘর। মারহাবা বলেন। কাবা ঘরের দিক তাকাইলেও সওয়াব, তওয়াফ করলেও সওয়াব, বৈশা দোয়া করলেও সওয়াব। মক্কায় যাওয়ার নিয়ত আছে না? আছে বাজান। তাহলে শহরটার নাম ছিল বাক্কা। কি নাম? তখনও মক্কা হয় নাই, বাক্কা। আঁকা বাঁকা পথ, সরু পথ, ভয়ঙ্কর একটা জায়গা ছিল এই মক্কা, বাক্কা শহর। এখানে বাস করতো যারা, সবাই ভয়ঙ্কর মানুষ, একটাও চরিত্রবান মানুষ তদনীন্তনকালে ইসলাম কবুল করার আগে একজনও ছিল না। কথা বলেন না কেন? হযরত ওমরের মতো, হযরত ওমর ইসলাম কবুল করার আগে জানোয়ারের চাইতে খারাপ ছিল। কথা বলেন না? মুসলমানদেরকে যেখানে পাইতো ওমর ফার্মের মুরগির মতো টাইনে টেনে ছিঁড়ত। এমনকি ওমর এত বড় জানোয়ার ছিল, ইসলাম কবুল করার আগে আমার নবীর কল্লা উড়াবার জন্য ওমর খোলা তরবারি নিয়ে বাক্কা শহরের অলিতে গলিতে ঘুরত। নাউজুবিল্লাহ বলেন না? এমন একটা মানুষের কল্লা উড়াবার জন্য ওমর তরবারি নিয়ে ঘুরত, যেই মানুষটার চেহারার দিকে তাকাইলে গুনাহ ঝরে যেত, যেই মানুষটার চেহারা দেখে যুদ্ধের ময়দানে আবার ক্ষুধা লাগতো না, যেই মানুষটার দিক তাকাইলে চোখের জ্যোতি বেড়ে যেত, যেই মানুষটা রোদ্রে নামলে রোদ্রের তাপ তার গায়ে কোনোদিন লাগে নাই, বৃষ্টির ফোঁটা পড়তেছে, দেখা যাইতেছে সব সাহাবীরা ভিজে গেছে, আমার নবীর গায়ে এক ফোঁটা বৃষ্টি লাগে নাই। এমন একটা মানুষের কল্লা উড়াবার জন্য যেই ব্যক্তি লেঙ্গা তরবারি নিয়ে ঘুরে, সে মানুষরূপী জানোয়ার। কথা ঠিক না ঠিক? ওমর ঘুরতাছে, মোহাম্মদ আব্দুল্লাহর বলা মোহাম্মদের কল্লা উড়াই দেব। পৃথিবীর এমন কোন শক্তি ছিল না আমার নবীর কল্লা উড়াইতে পারে, কিন্তু প্রিপারেশন নিয়েও ফেলেছিল ওমর। এই ওমর যখন আমার নবীর সুন্দর চেহারা নেক নজরে দেখেছে, দেখতে দেরি আছে, হযরত ওমর কালেমা পড়তে দেরি করে নাই। ওমর জানোয়ারের ঘরে জন্ম নিয়া জানোয়ার সাইজা ইসলাম কবুল করার পর হয়ে গেল আনোয়ার। আর আপনি আর আমি মুসলমানের ঘরে আনোয়ারের ঘরে জন্ম নিয়ে হয়ে গেছি জানোয়ার। কথা কন না কেন? জানোয়ার কেমনে হইলেন? এই যে আমাদের আইনমন্ত্রী, এর কাছে যখন কোনো আলেম ওলামার কেস যাইতো, কেস যাইতে দেরি হইতো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সে ভুইলাই যাইতো। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। কোরআনের এই আয়াতের কথাগুলো সে ভুলেই যাইতো, বরঞ্চ সে প্রতিমার কাছে মাথা নত করতে বাধ্য ছিল। কথা বলেন না কেন? গত বছর দেখেন নাই সরস্বতী পূজায় যাইয়া, পূজা মণ্ডপে যাইয়া মাশাআল্লাহ সে বলছিল, আপনারা যখন আপনাকে ভগবানের কাছে কিছু বলবেন, সাথে আমার কথাটাও একটু বলবেন। এক পূজায় বলছে, আর এক পূজা আসার আগেই ইচিংকিম পাকা চি চি, ঠেকায় নাই তোর সরস্বতী। কথা কন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে। হালাকে এই কথাটা যদি দাওরা হাদিস কোন মাদ্রাসায় হাটহাজারী যাইয়া, মেখল যাইয়া, নানুপুর যাইয়া, আর তাও না হোক আল্লামা আজিজুল হক সাহেবের মাদ্রাসায় যাইয়া যদি হেফজোখানা ছেলেদেরকে বলতো, বাবা দোয়া কইরো ইমান আমলের সাথে যেন ক্ষমতায় থাকতে পারি। হেফজোখানার একটা ছেলে যদি মালিককে ডাইকে ডাইকে কইতো, আল্লাহ হে দোয়া চাইছে তার ক্ষমতা রাইখো, তাহলে সবাই জেলখানায় গেল, তুমি যাইতে না। কথা কন না কেন? তোমাকে কত মন্ত্রী এখনো গা ঢাকা দিয়ে রইছে। ব্যারিস্টার সুমন সবচেয়ে বড় অভিনয়শালী, শুরু করে দিছি পরুণ করুণাময় আল্লাহর নামে, আল্লাহর নামে শুরু করে আবার 5 দিনের রিমান্ডও দিছে। সবচাইতে বড় অভিনয়বাজ, কথা বলেন না কেন? মাগরিবের পরে কি কমু, সময় কম। মনে রাখবেন, দুনিয়ার কোন মাখলুকের কাছে না চাই খালেকের কাছে চান। খালেককে আপনার স্বাস্থ্য ভাই, ও মামা তো ভাই অবশ্যই খালেক। খালেক এমন একজন খালেক, উনি আব্দুল খালেক না, দুনিয়া সব হলো আব্দুল খালেক। এই যে প্রতিমা, সরস্বতী, কালী, সব খালেকের মাখলুক। ওই খালেক যদি কাউকে বলে তোরে বাঁচাবো, তোর ইজ্জত রাখবো, পৃথিবীর এমন কেউ নাই তার বেইজ্জত করতে পারে। মামুনুল হকরে কম চেষ্টা করছে? আরে বাবা রে বাবা, নারী কেলেঙ্কারি পৃথিবীর শ্রেষ্ঠ কেলেঙ্কারি। পৃথিবীতে যদি কোন যে আপনাদের আশরাফুজ্জামান সাহেবকে কিচ্ছু লাগবে না, খালি হুদা ভুয়া ফেসবুক শরীফ নামে এই গজব শরীফে খালি কইবা আশরাফুজ্জামান সাহেবরে দেখলাম টাঙ্গাইল এলেঙ্গা বাস স্ট্যান্ড সিফার মধ্যে এক মহিলার লগে কথা কইতেছে। এ সত্য না মিথ্যা এটা কোন বড় মেয়ার বড় মেয়া রিসার্চ করবো না। কথা কন না কেন? ওরে বাবারে, পাইকারি দামের বন্যা বয়ে যাবে খালি।
কমেন্টের বন্যা। কেউ কবে আমার বিশ্বাস হয় না, তা বিশ্বাস হয় না তুই এইটুক কমেন্টে লেখছস কেন? এটা লেখকেও তো ওরে হাইলাইট করে দিলি। কথা বলে না কেন? সাথে সাথে ওর আনফ্রেন্ড করে দিবি, ঠিক না বা ঠিক? পরমে উনি লেখে কয় আমার বিশ্বাস হয় না, তো ওইটুক লেখিয়া তো আর উপর উঠাইলি তুই। ভালো করে বুঝবেন, সময় অল্প, পৃথিবীর কারো কাছে চাইতে হবে না, কার কাছে চাবা? ওনার কাছে চাওয়ার মতো চাইলে পাওয়া যায় কি যায় না? তাহলে একটা কবিতার মাধ্যমে ওয়াজ শুরু করা যাক। রেডি? বলবেন আমার সাথে? ইমাম গাজালি রহমাতুল্লাহ তার কিতাবে লেখে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। যায় কি যায় না? এ যারা দাঁড়ায় এসো, বইয়া পড়ো তো, এই তুমি উপর আসো, এ আল্লাহর ওলিরা বইয়া পড়ো, সময় কম, বইয়া পড়ো না, দাঁড়াই থাকুন আল্লাহর ওলি। এই যে কলিজার টুকরা ভাইরা আমার, বসেন তো যে যেখানে পারেন, পিছনে বসে পড়েন। আল্লাহ কেন যেন মনে মনে ভাবতেছে আপনাকে ডাক আল্লাহ শুনছে কি নামা বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিছে। এই কোরআনের পাখিদের ডাক। আরে ভাই রাহো দি 8টায় জামাত, আমার টাইম ঠিক রাখো, তুমি 8টায় জামাত না 9টায় দাও গা, কিন্তু আমার টাইম যে টাইম ওই টাইমই। ভাই আমার তারও খেপ আছে, আপনি বুঝেন নাই আমি মাগরিবের পর কি হয়েছি। হে টাইম বাড়াইলে কি আমি বাড়াম? শুধু একটা কথা বলবেন, চাইতে হবে কার কাছে? এই আয়াতটা আমি পড়ছি না, পড়েন তো একটু একটু আগে বইলাইছেন নিজে, বেইমানি করেন না কিন্তু, একটু আগে নামাজে বইলেছেন, যদি নামাজ পড়ে থাকেন, নামাজ যারা পড়ে নাই একটার মাথাও টুপি নাই, নামাজ যারা পড়ছে মাথায় টুপি আছে সেই জোহরের পরের থেকে। কথা বলেন না কেন? আলেম ওলামারে গালি দাও, তালবে আলেমকে গালি দাও, তোমরা কি জানো এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা জামিয়া সাইফিয়া, এই যে হুজুরের মাদ্রাসা, হুজুরের মাদ্রাসা জাগো পরে কোন শরিয়াতে হুকুম ফরজ হয় নাই, এই ছেলেটাও প্রস্রাব করতে যাইয়া কুলুক লইয়া 40 কদম হাঁটে। আর তোমার দাম রাডা, স্কুল কলেজে পড়ে, ইন্টারে পড়ে, ফার্স্ট ইয়ারে পড়ে, ও প্রস্রাব করে পানি ঢুকুলয় না, যদিও করে বেশিরভাগ তিনটা জাকি মারে। এই যে আল্লাহর অলিগুলা, এটাগুলা কোরআনের পাখি। যদি চাইতে হয় এমপি মন্ত্রী সরস্বতীর কাছে না, চাইতে হবে আমার মাবুদের কোরআনের পাখিদের কাছে। ঠিক না বে ঠিক? কোরআনের পাখিদের কাছে চাইলে পাওয়া যায় না? আফগানিস্তানে বাদশা ছিল মাহমুদ গাজনবী, কি নাম? নামটা বলো বাবা, কি নাম? আরে এমন তেজস্বী বাদশা যে ভারতবর্ষ 17 বার বিজয় লাভ করছে।
এই মাহমুদ গজনবী উনি রাতের অন্ধকারে একদিন পৌরসভার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে। ইন the মিন টাইমে দেখে, এই মাইকের আওয়াজ বাড়াও, মাস্টার বাড়াও মিয়া, টন বেস বাড়াও। পৌরসভার ভিতরে হেঁটে যাচ্ছে, ধরেন টাঙ্গাইল পৌরসভার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে, রাত বাজে 12:30, সমস্ত মানুষগুলো শীতের ভিতরে ঘুমাইতে চলে গেছে খেতার নিচে। 12 বছর একটা কোরআনের পাখি, আমার মাবুদের কোরআন সরকারি বাতির নিচে বইয়া, কারণ পৌরসভার ভিতরে তো সরকারি বাতি জ্বলে, জ্বলে না, ততদিন কালে তার ইলেকট্রিসিটি ছিল না, কুপ্পি ছিল হ্যাজাক লাইট। হ্যাজাক লাইট চিনো? যেটা পাম দিয়া দিয়ে আলো নিতে হয়, ওই যে পাম দেয়, পাম দিলে ওইটা আলু দেয়। আমাদের দেশের নেতা মতি দেখবেন হ্যাজাক লাইটের মতো, ওকে পাম দিবেন ওরা দিব, পাম দিবা না কিছু দিব না, হ্যাজাক লাইট মার্কার নেতা। তো পৌরসভার ভিতরে হ্যাজাক লাইট লাগানো রাস্তা দেখার লেগে তদনন্তিন কালে শত শত বছর আগে হঠাৎ করে দেখে পৌরসভার শীতের মধ্যে, মাঘ মাসে শীতের মধ্যে একটা 12 বছরের পোলা সরকারি লাইটের নিচে বইয়া আমার মওলার কালাম তেলাওয়াত করতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওর যেভাবে পড়ে হুজুরের কাছে, এই যে দেখেন না হেফজখানার কোরআনের পাখিগুলা কি সুন্দর জ্বলে আর পড়ে, পড়ে না? এই ঝুলাও জ্বলে না, ওই মালিক ঝুলায়, ওই মালিক ঝুলায়, এটা ওর ঝুল না। স্কুল কলেজের পোলাপান দেখবা এক একটা সূত্র প্যারাগ্রাফ মুখস্থ করে, মির্গির ব্যারামের মতো, কথা কন না কেন? আর কোরআনের পাখিগুলো কেমনে পড়ে দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।